সাবেক নির্বাচন কমিশনার সম জাকারিয়া মারা গেছেন। তার বয়স হয়েছিল ৭৬ বছর। নির্বাচন বিশেষজ্ঞ হিসেবে পরিচিত ছিলেন তিনি। বুধবার সকালে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয় বলে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের মহাপরিচালক এস.এম. আসাদুজ্জামান জানান। নির্বাচন কর্মকর্তা জানান, স্ত্রী ও এক ছেলে রেখে গেছেন সম জাকারিয়া। রাজধানীর নিকুঞ্জ এলাকায় মসজিদে বাদ জোহর তার জানাজা হওয়ার কথা। পরিবারের সিদ্ধান্ত পেলে গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায় নিয়ে যাওয়া হবে তার মরদেহ। উল্লেখ্য, সম জাকারিয়া ২০০২ সালের ১ এপ্রিল নির্বাচন কমিশনের সচিব হন। ২০০৬ সালের ১৫ জানুয়ারি নির্বাচন কমিশনার হওয়ার পর এক বছর দায়িত্ব পালন করে ২০০৭ সালের ৩১শে জানুয়ারি পুরো কমিশনের সঙ্গে তাকে বিদায় নিতে হয়। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।